হ্যালো বন্ধুরা, শুভ সকালে সবাইকে জানাই শুভেচ্ছা। Arpita daily blogger queen সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। কেমন আছে সবাই বলো তো? সকাল সকাল দেখতে পাচ্ছ আরেকটা বড় ইউটিউবারের সামনে দাঁড়িয়ে গেছি। এটা হচ্ছে আমার মামার মেয়ে হয়, মানে একটা আমার মামার বাড়ির পাশেই, খুব ভালো, নিজের মতনই বলতে পারো, দিদি জামাইবাবু। তো দেখো ওরা এসছে কালকে কলকাতা থেকে, তো কী কারণে ভিডিও দিতে পারেনি বা কী বৃত্তান্ত, ওদের কিছু প্রবলেম, তো সেগুলো ভিডিও করছে। এখানে দেখছো জামাইবাবু কীভাবে ফোন ধরে দিচ্ছে, এরকম যদি আমার হতো। একদম কলের বউ হয়ে কি দেবো, আমার দিদি কলের বউ।
আমাদের
ও জামাইবাবু একটা কলের বউ সিরিয়াল বেরিয়েছিল জানো?
রাস্তায় গিয়ে একটু কেমন ধরো যে কলে বেরিয়ে তোর ফোনে তোল।
ও জামাইবাবু মাঝখানে শাপলা তুলবে, পুরো পুকুর জুড়ে শাপলা হয়েছে, হেবি সুন্দর। এটা লাল হলে দেখতে ভালো লাগতো কিন্তু, সাদা শাপলা।
হ্যাঁ দাও, বন্ধ করে দাও।
এই এটাও আমার দিদিরা পায় না, কিনে খাওয়া লাগবে। কে জাল ফেলছে? ভোলা মামা। এই ড্রেনটা খালটা আগে বল দি সবাই আটল পাততো, পুরো একদম মানে ভর্তি ছিল।
এই জয়, ভালো আছিস? বাবারে, পুকুরে তো বিশাল মাছ মারা হচ্ছে, কতজন পড়েছে? জয়, রাহুল, ওদিকে ভোলাদা। ভোলাদা জাল খামন মারা লোক।
মাছ মারা হচ্ছে, সুইমিং পুলের মতো বল খেলা হচ্ছে, সব হচ্ছে, কোনোটা বাদ নেই।
এ জয়, তোর মা আর বাবা টাবা কোথায় গেছে?
মা ওইখানে হাঁস কাটছে।
ও আবার মাছ মারতে যে কুটুম
পিসিরা
পিসিটা গেছে, বড় পিসি ছোট পিসি,
বড় পিসিরা ছোট পিসি বাড়ির বড় পিসিরা।
ও
এদিকে মেলা মেলা কুটুম্ব কুটুম্ব বলে মনে হচ্ছে। দেখ হাঁস কাটা হচ্ছে ওদিকে, এদিকে মাছ ধরা হচ্ছে।
এই যে মেলার মেলা শুরু হয়ে গেছে।
দেখ
আর এখন বলছিলাম না পাড়ায় ফাড়ায় সব।
পুকুরিতে মাছ ধরা কি অতটা সহজ, কিন্তু একমাত্র ভোলাদা পারবে।
সত্যিকারে এত বড় পুকুরে তো ওই একটা মাছ মামা তুললো।
ভোলাদা তুই মেলায় যাচ্ছিস? পানের দোকান?
হ্যাঁ, এ ফটো ওইদিকে।
কলের বউ জল নেবে। দিদির হচ্ছে হলুদ নাইটির সাথে ওড়নাটা ম্যাচ করে গেছে সুন্দর, লাল টুকটুক বউ, কলের বউ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক বলেছিস। ওনার সঙ্গে হলুদ নাইটির ম্যাচ করে বল।
হ্যাঁ ফুটেছে সুন্দর,
হ্যাঁ
পুরো শান্ত একদম।
আজকের মেলায় হচ্ছে সাজা গোজা হবে, খুব প্রচুর লোক হবে আজকে মেলায়।
সবুজ ধান ক্ষেত দেখো।
না ব্যাপার আছে, তুই আগে বিয়ে কর তারপর বুঝতে পারবি।
আচ্ছা এইটা সবাই বলে রে দি, বিয়ে কর তারপর বুঝবি।
আমি বলছিলাম শুনে তো ও বলছে আমাকে আলসে, যে আমি ওই জন্য তো আমি মানে আমার ও ঠিক বুঝতে পারছি না, ওর বিয়ে হয়নি তো।
সবাই এটা বলে গো বন্ধুরা, দেখি করব।
ইয়েতে নিয়ে ওই ইয়েতে যাবো, ওখানে গিয়ে বসে সবজি
চ গরম প্রচুর।
দেয় কি চিংড়ি মাছ নাই নিরামিষ, এবার ওইটা ধরে দে তাহলে নাড়লি হেভি লাগে, রসুন এতটা দিলে, রসুন পেঁয়াজ খাইয়ে দেখবি।
হুম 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 ভালো রেসিপি, ভালো রেসিপি একটা।
হ্যাঁ খাইয়ে দেখবি বাড়ি এত সুন্দর লাগবে খাতে। ও ইয়ে
বন্ধুরা, এটা আমার দিদির রেসিপি। আমাকে বিয়ের আগে আমার দিদি আরও অনেক অনেক টিপস দেবে, তো এটা একটা শর্টকাট টিপস, তোমরাও ট্রাই করে দেখতে পারো বাড়িতে।
হ্যাঁ
কি বল দিদি, ভালো টেস্ট তো?
হ্যাঁ হ্যাঁ দেখবি, খেয়ে দেখবি।
তো দিদির কল থেকে আসা হয়ে গেছে, এখন সবজি নিয়ে ছোঁয়া জায়গায় যাবে।
ওই যে নারকেল তলায় যাবো, পুকুর পাড়ে।
ভাল লাগছে না এখন, জামাইবাবু বসে আছে, ওখানে যাব। এখানের মানে সম্পূর্ণ আলাদা, যেদিকেই তাকাবো শুধু মামার বাড়ি মামার বাড়ি ভাব, ভীষণ আনন্দ। এদিকে মামা দেখো টুকটাক বাগান করেছে, ঘাস উঠে গেছে। আর এই যে মুরগি, খাঁচার মুরগিগুলো দেখে দিয়ে আমার বাড়ির মুরগির কথা মনে পড়ছে। সেদিন যে কি একটা ঘটনা ঘটলো রাত 1:30টার সময়, মানে ধারণার বাইরে।
বাড়িতে
কি
বাপের বাড়ি আইলে শুধু বাপের বাড়ি থাকে না, বাপের বাড়ি কোনো নাম তো মনে হয় না।
এই যে একটা নারকেল গাছ আছে বড়, ছোঁয়া জায়গা। দিদি এবার বসে বসে সবজি কাটবে। গরমের সময় শুধু ছোঁয়া খোঁজা লোক আমরা। কোথায় গেছিলি? তোমার ব্যাগে কি? ও রেশন ধরা হয়ে গেল। আমাদের ওইদিকে দিয়ে দিয়েছে, এদের দিচ্ছে।
ইউটিউবে এখন সারা জায়গায় ছড়াছড়ি, তুমি ইউটিউবে সম্পর্কে স্টেপ নেবে যাও, কোন জায়গায় স্টেপ নিয়ে যাও যাও যদি ইউটিউব
বাইরে ওরকম হয় তাহলে বোঝ, মানুষ কেউ কারোর ভালো সহ্য করে না।
না, ওই যে শুনে কিন্তু টাকা ইনকাম হয়।
তা আমরা ভিডিও করছি, এটা আমাদের শখের জিনিস, টাকা ইনকামটা আমাদের কাছে কোনো ইন্টেনশন না।
এবার আমার কাছ থেকে সেই ভিডিও আমার আগের তারিখে কতটা ভিডিও ডিলিট করি তারপর আমার ছেড়ে, জানিস কতটা আমি কাঁদলাম, আমার আরো কত ভিডিও ছেড়ে।
এ বাবা, দেখো তাহলে বন্ধুরা মানুষ কত রকমের হয়। আমার দিদি বেশি দিন না শুরু করেছে, কিন্তু দিদি খুব খুব ভালো ভিডিও বানায়, যেটা কথা সবসময় প্রাকৃতিক দৃশ্য তুলে ধরে। এই দিদি, তোর চ্যানেলের নামটা বল।
Oishi live and Sundarban daily বললাম।
হ্যাঁ, এটাতে এ করলেই তুমি আমার দিদির সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবে। তোমরা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই। আর সব সময় দিদি চেষ্টা করে সুন্দরবনের গ্রামের কিছু জিনিস তুলে ধরার, প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার চেষ্টা করে দিদি সব সময়। কিন্তু এইভাবে মানুষ কত প্রকার হয় বুঝতে পারছো তোমরা? সামান্য একটা ভিডিও নিয়ে ঘর ভাড়া থাকে বলে সেই তার ঘরে জানি না কি এমন তার সোনা হীরা দিয়ে বানানো যে নিজে ঘর ভাড়া থাকে সেই ঘরটা নিজের বলতে পারবে না বলে নাকি ভিডিও করতে পারবে না, ডিলিট করাচ্ছে। মানে এগুলো একমাত্র যারা ভিডিও করে, যাদের ভালোবাসা আছে তারাই জানে। দিদিও বলছে যে দিদি কান্নাকাটি করেছে ডিলিট করার সময়। সত্যি এটা খুব খুব খারাপ একটা ব্যাপার, এরকম করা মানুষের সাথে উচিত না।
যার যেটা কাজ, যার যেটা কর্ম।
বাবা আমরা আরো এই আমি এই গ্রামে ভিডিও করি, তা অনেকেই আমার বলে কি যে আমরা এরকম করতে পারলে হয়। তা আমি আরো সবার বলি কি হ্যাঁ হ্যাঁ করো, দেখো হচ্ছে কি সবার তো বাচ্চা কাচ্চা আছে, তা সবাই ভিডিও করে যদি সবাই দু পয়সা ইনকাম করতে পারে তাহলে তাদেরও একটু স্বাচ্ছন্দ্য হবে, ভালো হবে, সুবিধা হবে, তা সবাই করবে না কেন? আমি আরো লোকের বলি, বলি কি তোমরা সবাই বাড়ি বসে থাকো কি করতে, একটু ভিডিও করতে পারো না, ফেসবুক করতে পারো না? তা সবাই বলে কি দূর আমরা পারি নে, ওতে কবে হবে, কবে টাকা হবে। আমি বলি, দেখো কবে টাকা হবে সবসময় সেই আশায় থাকো কেন, করতে করতে একদিন সফল হবা, তা করবা। আমি আরো লোকের ভালো যুক্তি মানে এইটা করবা, আর আমরা করছি তাই লোকের হিংসা।
একদম। আমার দিদি তো সত্যি কথা বলতে বন্ধুরা খুব খুব মন সাদা। ও এরকম না যে হ্যাঁ আমি চুপি সারে আমি যেটা করছি কেন বলবো, কীভাবে হচ্ছে, কী ভিডিও কী করব, ও কোনো দিনের জন্য ওটা করে না।
হ্যাঁ তা কেন করবো দেখ
যেহেতু একটা ছোট বাচ্চা আছে, ও কি করবে, সেই জন্যে বাড়িতে বসে বেকার কেন থাকবে, তাই জন্যে ও সোশ্যাল মিডিয়াটা বেছে নিয়েছে।
কি, এই দেখ সবার ঘরে তো বাচ্চা আছে, সবারই বাচ্চা যদি ভালোভাবে মানুষ হয়, যদি তার থেকে একটু স্বাচ্ছন্দ্য পায়, এটা ভালো তো। কারণ আমার বাড়ির বাচ্চাটাও যেরকম, লোকের বাড়ির বাচ্চাটাও ঠিক আমার কাছে সেরকম আমি মনে করি। সবাই ভালোই থাক না, কিন্তু কিছু কিছু।
এবারে দিদি সবাইকে সেই উপদেশটা দেয়। আজকালকার দিনে কেউ কাউকে মানে কারোর ভালো কেউ মেন সহ্য করে না, বুঝলি তো দিদি? আর ভালো মানুষের মূল্য নেই, এটা সবসময় তুই ভালো উপদেশ দিলে কী হবে, লোক ভালোভাবে নেবে না। লোকের ধৈর্য নেই, কিছু নেই, আর তুই ধৈর্য ধরে সব কিছু করে করবি, তাও দেখবি তোর পিছনে কত এ হবে।
আর এমনিতে দেখ, এমনি কলকাতা আমাদের গ্রামের মানুষ তো এমনি সব মানুষটা খুব ভালো, একে অপরের সহযোগিতা করে, একে অপরের পাশে গিয়ে দাঁড়ায়।
একদম
কিন্তু শহরে শহরে সব মানুষ যে আবার খারাপ না, আবার সবাই না।
একদম।
আমি শহরে, আমি এর আগে 8টা বাড়ি ভাড়া থেকেছি, তারা যে এত ভালো, মানে আমি সারা জীবনেও তাদের কথা আমি ভুলতে পারবো না যে সেই মালিকটা যে এত ভালো হতে পারে একটা ভাড়া দিয়ে আমার এতদের আমাদের ভালো। আমি সেই বাড়িটা 4 বছর কাটিয়েছি, তাই এখনও আমার ছাড়ার দিন আমার এত বুক ফাটে যাচ্ছে কান্নায়, মানে ওদের কথা মনে করে।
হ্যাঁ,
সেই বাড়ির এই মাসিমা সেদিন ফোন করেছে পুজোর জন্যে, এই আয় পুজো, এই প্রসাদ খেয়ে যা, তুই তো আর আসলি না, মেয়ে দেখি নিয়ে গেলি না। আমার মেয়ে পেটে থাকতে গেলাম প্রসাদ খাতি, তারপরে যাওয়া হয়নি। তা ফোন করে বলতো এই বাড়িওয়ালা বৌদি এই মেয়ে নিয়ে আয়, এত ভালো তারা। আর এরা যে এরকম খারাপ, মানে ভালোর পাশাপাশি এত খারাপ।
আর সেখানে দাঁড়িয়ে এরা এরকম।
শহরের মানুষ সবাই খারাপ না, কিন্তু দুই একটা কোথায় দুই একটা,
তবে কি ওই খুঁজে পাওয়াটা খুব দুষ্কর ব্যাপার।
হ্যাঁ দুই একটা ওরকম। আর সে দুই একটা বাড়িতেই পড়ে গেছি, দুই একটা খারাপ বাড়িতে।
গ্রামের <laughs> কি আর করা যাবে দি, খারাপ ভালো নিয়ে 4 বছর ভালো, এত ভালো পেয়েছিস, তার জন্যই এই একটু খারাপ পেলি।
তা আর বেশি দিনের আর অপেক্ষা নাই এই কষ্টটা, আর কয়দিন পরে পিয়ারলিতে ঘর বাড়ি বাঁধছি নিজেদের, এবার তো একটু সুখী থাকবো।
হ্যাঁ, দিদি নতুন ঘর বাঁধবে, আমিও সেখানে গিয়ে দিদির সাথে দেখাও হবে, আমিও চলে যাব কলকাতায়। তারপরে সেখানে গিয়ে দিদির নতুন বাড়িতেই আড্ডা হবে। তখন দিদিও, আমিও চাই যে এরকম অত্যাচারের থেকে দিদি বাঁচুক তাড়াতাড়ি।
এইখানে বসে কেটে নিচ্ছি।